আপনারা দেখছেন G Live News.
চটকলের একুশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে বৃহস্পতিবার ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গের সমস্ত চটকলগুলির গেটের সামনে একাধিক দাবি নিয়ে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করল একুশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন। চটকলগুলির সামনে একুশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলবে ছয় দিন ধরে। বাউরিয়া গ্লস্টার জুট মিলের গেটের সামনে গ্লস্টার জুট মিলের ইউনিয়নের প্রতিনিধিরা অবস্থান কর্মসূচিতে সামিল হয়।
জোরদার করুন, শ্রমিকদের ঐক্য জোরদার করুন, ঐক্যবদ্ধভাবে স্বার্থের বিরুদ্ধে মালিকের পক্ষে তাদের পদক্ষেপ গ্রহণ করে। আমি আপনাদের অনুরোধ করব, কেউ আপনাদেরকে কিছু পাইয়ে দিতে পারবে না। আপনাদের করে অকারণ শ্রমিকদেরকে অধিকার থেকে বঞ্চিত করা কোনো মতেই মেনে নেওয়া যাবে না। এই চুক্তি অনুযায়ী সমস্ত চটকল শ্রমিকদের স্থায়ী করতে হবে। ওই বারো রকম, তেরো রকম, চোদ্দ রকম শ্রমিক এক একটা মিলের ভেতরে এক এক রকম তাদের বেতন, এক এক রকম তাদের স্ট্যাটাস, এটা কোনোদিন মেনে নেওয়া যায় না। এ জিনিস কখনো কোনোদিন বাউরিয়া ছিল না। আমাদের পশ্চিমবাংলায় কখনো এমন জিনিস আমরা দেখিনি। আজকে দুই মালিক, দুই সরকারের প্রশ্রয়ে আজকে মালিকরা এই জুলুমবাজি নামিয়ে আনছে আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের শ্রমিক শ্রেণীর ওপরে। তাই আমাদের দাবি যে চুক্তি অনুযায়ী সমস্ত চটকল শ্রমিকদের স্থায়ীকরণ করতে হবে। দীর্ঘদিন বছরের পর বছর কাজ করছে, প্রভিডেন্ট ফান্ড পাচ্ছে, সমস্ত অধিকার পাচ্ছে, অথচ তার ডেজিগনেশন এখনো স্থায়ী শ্রমিকের জায়গায় যাবে না। কেন যাবে না? এ অন্যায় কি মেনে নেওয়া সম্ভব নাকি? তাই আমরা বলতে চাইছি চটকল শ্রমিকদের স্থায়ীকরণ করতে হবে। দ্বিপাক্ষিক আলোচনায় তিন পক্ষ থেকে সরকার পক্ষ, মালিক পক্ষ এবং শ্রমিক পক্ষ থেকে সিদ্ধান্ত অনুযায়ী যে ওয়েজ বোর্ড, যে ওয়ার্ক সহ চটকল শ্রমিকদের যে কুড়ি টাকা হাজিরা ভাতা প্রদান করা
অবিলম্বে চুক্তি কার্যকরী করতে হবে।
করতে হবে, করতে হবে।